টাকার বিনিময়ে কারোর চাকরি হয়নি। প্রাথমিকের ৩২,০০০ চাকরি বাতিল মামলায় এমনটাই সওয়াল রাজ্যের অ্যাডভোকেট জেনারেল তথা পর্ষদের আইনজীবী কিশোর দত্তের। তিনি এছাড়াও বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে দাবি করেছেন একক বেঞ্চের বিচার প্রক্রিয়ার ভূমিকা নিয়ে। একক বেঞ্চের কাছে যে ধরনের তথ্য এবং প্রমাণ বা নথি ছিল তার ভিত্তিতে কখনোই একক বেঞ্চ এই ধরনের রায় অর্থাৎ ৩২,০০০ চাকরি বাতিলের নির্দেশিকা জারি করতে পারে না। অ্যাডভোকেট জেনারেলের আরও দাবি যে একক বেঞ্চ যে ধরনের বিচার প্রক্রিয়া চালিয়েছে তা কিন্তু সঠিক নয়। তাই তো বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চের কাছে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল তথা কিশোর পর্ষদের আইনজীবী কিশোর দত্তের দাবি যে অবিলম্বে ডিভিশন বেঞ্চ নির্দেশিকা সেই স্থগিতাদেশকে প্রত্যাহার করার নির্দেশ দিক এবং নিয়োগ প্রক্রিয়া শুরু হোক। মূলত ২০১৪ সালের টেট পরীক্ষার পর ২০১৬ সালে শুরু হয় নিয়োগ প্রক্রিয়া। এই নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতি হয়েছে এমনটাই দাবি নিয়ে কয়েকজন চাকরিপ্রার্থী একক বেঞ্চে মামলা দায়ের করেন। সেই মামলার প্রেক্ষিতে তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় অ্যাপটিটিউড টেস্ট নিয়ে প্রশ্ন তোলেন এবং সেই টেস্টের প্রেক্ষিতে বিভিন্ন ইন্টারভিউয়ারদের ডেকে তিনি সাক্ষ্য গ্রহণ করেন এবং তারপরেই কিন্তু তিনি এই সম্পূর্ণ ৩২,০০০-এর প্যানেল বাতিল বলে ঘোষণা করেন। এরপরেই কিন্তু পর্ষদের পক্ষ থেকে সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চে আবেদন জানানো হয়। আজ মঙ্গলবার মামলার শুনানি চলাকালীন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল তথা পর্ষদের আইনজীবী বেশ কিছু অংশ আদালতের সামনে তুলে ধরেন। তিনি যে বিষয়গুলি তুলে ধরেছিলেন সেই বিষয়গুলি হচ্ছে ২০১৪ সালের টেট পরীক্ষার ভিত্তিতে ২০১৬ সালে প্রাথমিকে মোট ৪২,৯৪৯ জন প্রাথমিক শিক্ষকের চাকরি দিয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। সেখান থেকে একাধিক অনিয়মের অভিযোগে ৩২,০০০ শিক্ষকের চাকরি বাতিল করার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই নির্দেশকেই চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চে আসে পর্ষদ। তিনি আজ সওয়াল চলাকালীন রাজ্যের কিশোর দত্ত অ্যাডভোকেট জেনারেল বলেন, খালি দুর্নীতি বলেই দুর্নীতি হয় না, এখানে কোনো আধিকারিক টাকা নিয়ে চাকরি দিয়েছে এমন কোনো তথ্য প্রমাণ কিন্তু আদালতের হাতে আসেনি। অর্থাৎ কারোর চাকরি হয়েছে টাকার বিনিময় এমনটা কিন্তু কোনো প্রমাণ মেলেনি।
দ্বিতীয়ত, এই বিরাট সংখ্যক চাকরিপ্রার্থীর নিয়োগের মধ্যে মাত্র 57 থেকে 58 জনকে ইন্টারভিউতে বেশি নম্বর দেওয়া হয়েছে, এমন অভিযোগের ভিত্তিতে পুরো প্যানেল কখনো বাতিল করতে পারেন না একক বেঞ্চের বিচারপতি। দুর্নীতি শব্দটির অর্থ অনেক বৃহত্তর। এই নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি শব্দটি ব্যবহার করা সঠিক নয়, তার কারণ বৃহত্তর দুর্নীতি এখানে হয়নি। মামলাকারীরা কী চেয়েছেন সেটাই স্পষ্ট নয়। আদালতের কাছে চাকরি বাতিলের আবেদনই করা হয়নি। সিঙ্গেল বেঞ্চ আগ বাড়িয়ে এই নির্দেশিকা জারি করেছেন। আদালতের কাছে চাকরি বাতিলের নির্দেশ জারি না করে আবেদনকারীদের দাবি ছিল যে তাদের নিয়োগ প্রক্রিয়া সঠিকভাবে হয়নি, তারা যোগ্য থাকলেও সেই নিয়োগ তাদের নিয়োগ করা হয়নি, এমনটাই দাবি ছিল একক বেঞ্চের কাছে আবেদনকারীদের। কিন্তু আবেদন না থাকা সত্ত্বেও তিনি এই সম্পূর্ণ প্যানেল বাতিল বলে ঘোষণা করেছেন, যেটা কখনোই আবেদনকারীর আবেদন না থাকা সত্ত্বেও একক বেঞ্চের বিচারপতি করতে পারেন না। অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি বলে অভিযোগ। সুপ্রিম কোর্টের নির্দেশে উল্লেখ করে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল বলেন, এটা দেখার দায়িত্ব হাইকোর্টের নয়। যে সমস্ত আধিকারিকরা ইন্টারভিউ নিয়েছিলেন তাদের কেউ অনিয়ম করেছে সেরকম কোনো অভিযোগ নেই। তাদের রাজনৈতিক বা অন্য কোনো রকম প্রভাব আছে বলে তিনি মনে করেন না, বা সেই ধরনের কোনো প্রমাণও একক বেঞ্চের কাছে জমা পড়েনি। 2016 সালের নিয়োগ নিয়ে কোনো অভিযোগ নেই। মামলায় সমস্ত অভিযোগ হয়েছে 2014 সালের টেট নিয়ে, কারণ 2014 সালের টেট পরীক্ষায় উত্তীর্ণদের মধ্যে থেকেই এই 42,000কে নিয়োগ করা হয়েছিল। অর্থাৎ এই যে নিয়োগ প্রক্রিয়া, এই নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে কোনো অভিযোগ কিন্তু করা হয়নি। টেট নিয়ে অভিযোগ উঠেছিল এবং আদালতের কাছে এই ধরনের কোনো আবেদন জমা পড়েনি। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল আরও জানান যে পিটিশনে যেভাবে অভিযোগ করা হয়েছে, সাধারণত জনস্বার্থ মামলায় তা করা হয়, এটা জনস্বার্থ মামলা, তাই এই ধরনের অভিযোগ সংক্রান্ত মামলাটি জনস্বার্থ বলে বিবেচিত হয়। সুতরাং একক বেঞ্চে এটা বিচার্য বিষয় নয়। তাই তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে বিষয়ের ওপর ভিত্তি করে এই রায় দিয়েছেন সেই রায়টি সঠিক নয়। তার কারণ তার এজলাসে এই ধরনের সম্পূর্ণ প্যানেল বাতিলের কোনো আবেদন যেমন করা হয়নি, পাশাপাশি যে কারুর বিরুদ্ধে অভিযোগ উঠেছে বা আর্থিক লেনদেন হয়েছে এই ধরনের কোনো তথ্য প্রমাণও একক বেঞ্চের কাছে জমা পড়েনি। তাই এই রায়কে খারিজ করা হোক, এমনটাই এমনটাই কিন্তু সওয়াল পর্বে তুলে ধরেছেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল। এখনও মামলার শুনানি ফের 12ই জুন। 12ই জুন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল তার সওয়াল পর্ব শেষ করবেন এবং পরবর্তীকালে এই মামলার সঙ্গে সংযুক্ত আইনজীবীরা তাদের সওয়াল করবেন। তারপরেই নির্ধারিত হবে ডিভিশন বেঞ্চে একক বেঞ্চের রায় বহাল থাকবে কি থাকবে না।